আমার দাদা ছিল, আমার দাদা স্ট্রোক করবে। দাদা তো কাঁদতে পারবে, দাদা স্ট্রোক করবে।
যশোরের ঝিকরগাছায় মধ্যরাতে গ্রিল কেটে ঘরের ভেতর ঢুকে ফেরদৌসী খাতুন নামে এক নারীকে ছুরিকাঘাতে হত্যা করেছে অজ্ঞাত দুর্বৃত্তরা। এ সময় নিহতের মেয়ে জান্নাতি খাতুন ছুরিকাঘাতে আহত হয়। রোববার মধ্যরাতে উপজেলার নৌআলী গ্রামে এ ঘটনা ঘটে। নিহত ফেরদৌসী খাতুন নৌআলী গ্রামের আলতাফ হোসেনের স্ত্রী। স্থানীয়রা জানান, অজ্ঞাতনামা চোর রান্নাঘরের গ্রিল কেটে চুরির উদ্দেশ্যে ঢুকতে পারে। এ সময় ফেরদৌসী খাতুন টের পেয়ে যাওয়ায় তাকে হত্যা করা হয়েছে।
তিনটে বাচ্চাকে এতিম করে দিয়ে চলে গেল। আল্লাহ, এ দৃষ্টান্তমূলক শাস্তির জন্য হয় আল্লাহ, যেন সঠিক বিচার হয় আল্লাহ। আমরা তো কেউ জানতে পারছি না যে কে বা কারা এই ঘটনাটা ঘটাইছে। কি আল্লাহ,
কেন ঘটলো, কী কারণ, এটা আপনারা একটু আমাদের সহযোগিতা করবেন। প্রকৃত আসামি যাতে ধরা পড়ে, এটাই আপনাদের কাছে আমাদের দাবি।
কী অবস্থা বলছে, ছুরি মারছে তিন জায়গায়, পরে চলের নিচে কানের নিচে দিয়ে এক জায়গায় আছে, আর বুকি মারছে। মূল জিনিসটা হলো বুকি, লাঞ্চের পরে মানে ছুরিটা মারছে। আর একটা হাতের আঙুল কাটা আছে, মানে হাত দিয়ে থাকাইছে, মানে থাকার কারণে ওইটা মানে কেটে গেছে। এই অবস্থা দেখলাম। তো তো ছিল মেয়েটারও ছুরি মেরেছে, মেয়েটারে ওরা গামছাতে বেঁধে ওরে হসপিটালে পাঠায় দেয়। এবার পরে লোকজন ডাকাডাকি করে ওরা ওই রাত্রি আসে, এসে দেখে ওই অবস্থায় মেঝেতে পড়ে আছে রক্তাক্ত অবস্থায়।
এখানে রাত দুইটা সময় ঘটনাটা ঘটছে। লোকজন জানাজানি হয়েছে তিনটার সময় এবং পুলিশ আসছে সাড়ে তিনটার সময়। ইনভেস্টিগেশন চলছে, ময়নাতদন্ত চলছে।
এ বিষয়ে ঝিকরগাছার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হোসেন ভূঁইয়া জানান, চুরি করতে গিয়ে ওই নারী হত্যা করা হয়েছে কিনা তা বিষয়টি নিশ্চিত না। তবে গ্রিল কেটে ঘরে ঢুকে ওই নারীকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। তদন্ত শেষে বিস্তারিত জানানো যাবে। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.